হ্যালো বন্ধুরা, গোগ্যাসের ব্যবসায়িক মডেলে আগ্রহ দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনাকে অবশ্যই বাজার গবেষণা করতে হবে, যাতে আপনি পণ্য সম্পর্কে, কোম্পানি সম্পর্কে, বাজার সম্পর্কে, প্রতিযোগিতা সম্পর্কে, ভোক্তাদের চাহিদা সম্পর্কে তথ্য পাবেন। তাহলে আসুন জেনে নিই এলপিজির ব্যবসা সম্পর্কে। এলপিজিকে ভারত সরকার কর্তৃক প্রয়োজনীয় পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা সবাই দেখেছেন যে করোনা লকডাউনের সময় খাদ্য সামগ্রী, ওষুধের পাশাপাশি এলপিজির সরবরাহও সুষ্ঠুভাবে চালু ছিল। কনফিডেন্স পেট্রোলিয়াম ইন্ডিয়া লিমিটেড আপনাকে আপনার নিজস্ব এলপিজি গ্যাস এজেন্সি থাকার স্বপ্ন পূরণ করার সুযোগ দেয়, কারণ আমরা শুধুমাত্র সেরা মানেরই নয়, সর্বোত্তম মূল্য এবং সর্বোত্তম পরিষেবা প্রদান করার চেষ্টা করি। কনফিডেন্স গ্রুপের প্রতিষ্ঠাতা এবং আমাদের চিফ ম্যানেজিং ডিরেক্টর মাননীয় শ্রী নিতিন খাড়ার নির্দেশনায় গো গ্যাস গত ৩০ বছরে ক্রমাগত উন্নতি করেছে এবং আজ দেশের বেসরকারি এলপিজি সেক্টরে এক নম্বর ব্র্যান্ড হিসেবে আবির্ভূত হয়েছে। গো গ্যাসের সুপরিচিত ব্র্যান্ড নাম কনফিডেন্স পেট্রোলিয়াম ইন্ডিয়া লিমিটেড, যা গত ৩০ বছর ধরে এলপিজি শিল্পে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। কনফিডেন্স পেট্রোলিয়াম শুধুমাত্র এনএসইতে নয়, বিএসইতেও তালিকাভুক্ত। গো গ্যাস হল বেসরকারি এলপিজি সেক্টরে একমাত্র স্বয়ংসম্পূর্ণ কোম্পানি, কারণ আমরা এলপিজি আমদানি, সিলিন্ডার তৈরি, বোতলজাতকরণ এবং গ্রাহককে ডেলিভারি থেকে সম্পূর্ণ এন্ড টু এন্ড সলিউশন প্রদান করি। দেশের প্রধান বন্দরগুলোতে আমরা এলপিজি আমদানি করি। আমাদের ১৫টি সিলিন্ডার উৎপাদন কেন্দ্র কেবল গো গ্যাসের সিলিন্ডারের প্রয়োজনীয়তাই মেটায় না, বরং আইওসি, বিপিসি, এইচপিসির মতো পিএসইউ এবং অন্যান্য বেসরকারি সংস্থাগুলিকেও সিলিন্ডার সরবরাহ করে। বোতলজাত প্ল্যান্টের অবকাঠামো এলপিজি বিতরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের ২৩টি রাজ্যে অবস্থিত ৬৫টি বোতলজাত প্ল্যান্ট আমাদের গ্রাহকদের নিরন্তর সেবা দিয়ে চলেছে। এর সাথেই আমাদের ২৫০টিরও বেশি অটো এলপিজি ডিসপেন্সিং স্টেশন এবং ৩৫টিরও বেশি সিএনজি স্টেশন পেট্রোল ও ডিজেলের বিকল্প জ্বালানি সরবরাহ করে দেশের দূষণ কমাতে বিরাট অবদান রাখছে। শিল্পের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে কোম্পানি উচ্চ চাপে সিলিন্ডার তৈরির ৩টে ইউনিটও চালু করেছে। গো গ্যাস ডিলারশিপ একটি বিশ্বস্ত এবং প্রমাণিত ব্যবসায়িক মডেল, কারণ এর ভিত্তিতেই আমাদের ২০০০-এরও বেশি ডিলার সারা দেশে স্বনির্ভর হয়ে এগিয়ে চলেছে। এখন খুবই গুরুত্বপূর্ণ তথ্য, ভারতে এলপিজি বিতরণ শুরু করার আগে একটি বেসরকারি সংস্থার জন্য সরকার কর্তৃক মনোনীত ৪টি সংস্থার দ্বারা নিরীক্ষা করা বাধ্যতামূলক।
এই চারটি সংস্থা বেসরকারি সংস্থাগুলির আর্থিক শক্তি, মোট মূল্য, LPG cylinder উৎপাদন এবং অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেমন অবকাঠামো, বোতলজাত প্ল্যান্টের নিরাপত্তা ব্যবস্থা ইত্যাদি অডিট করে। এই অডিটের পরে সংস্থাগুলিকে রেটিং অগ্রাধিকার দেওয়া হয় আর এই রেটিং তাদের রেটিং সার্টিফিকেটে উল্লেখ করা হয়। আপনাকে অনুরোধ, যে কোনো প্রাইভেট কোম্পানির LPG ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিলারশিপ নেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে অবশ্যই LPG রেটিং চেক করতে হবে, কারণ আপনার বিনিয়োগের নিরাপত্তা সম্পূর্ণরূপে এই রেটিংয়ের ওপরই নির্ভর করে। আপনাদের জানাতে পেরে আমি অত্যন্ত গর্বিত যে গো গ্যাসকে নাম্বার 1 রেটিং প্রদান করা হয়েছে, যার অর্থ গো গ্যাসের সাথে আপনার বিনিয়োগ সম্পূর্ণ নিরাপদ। গো গ্যাস ব্যবসায়িক মডেলের দুটি বিশেষ জিনিস। প্রথমত, GoGasDealership পেতে আপনাকে কিচ্ছু কোনো ধরনের ডিলারশিপ ডিপোজিট দিতে হবে না। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, আপনি সাধারণত দেখেছেন যে কোনো ব্যবসায় আপনার বিনিয়োগ 3 বছরের মধ্যে ফিরে আসে, কিন্তু গো গ্যাস ব্যবসায়িক মডেল এমন একটি ব্যবসায়িক মডেল যেখানে আপনার বিনিয়োগ 1 বা 1.5 বছরের মধ্যেই ফেরত আসবে।
আসুন এখন আমরা ব্যবসা সম্পর্কে কথা বলি। আমরা বোঝার চেষ্টা করি আপনার বিনিয়োগ কত হবে, আপনার ROI কিভাবে আসবে এবং কত মাসে BEP আসবে। গোগ্যাস তিনটি গ্রাহক বিভাগে কাজ করে। প্রথম বাণিজ্যিক, দ্বিতীয় শিল্প এবং তৃতীয় ঘরোয়া। আসুন এখন আমরা ঘরোয়া সংযোগ সম্পর্কে বুঝতে চেষ্টা করি। ঘরোয়া সংযোগগুলি হল যা আমাদের সমস্ত বাড়িতে ইনস্টল করা আছে। যদি আমরা কোনো সরকারি সংস্থা থেকে ঘরোয়া সংযোগ পেতে চাই তাহলে অনেক নথির প্রয়োজন হয়, কিন্তু গোগ্যাস আপনাকে গ্রাহকদের কাছে শূন্য ডকুমেন্টেশন দিয়ে ঘরোয়া সংযোগ প্রদান করবে। এবার আমরা শিল্প সম্পর্কে জেনে নিই। শিল্পে তাপ উৎপাদনের জন্য কাঠ, কয়লা, ডিজেল ইত্যাদির জন্য বিভিন্ন জ্বালানি ব্যবহার করা হয়। এই জ্বালানি পরিবেশকে দূষিত করে তোলে। আজ এই ধরনের অনেক শিল্পে LPG ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। শিল্পে LPGর ঘূর্ণনের পরিমাণও বেশ বেশি। উদাহরণস্বরূপ, একটা সিলিন্ডার 10 থেকে 20 বার ঘোরে। এখন আমরা বাণিজ্যিক সিলিন্ডার সম্পর্কে জেনে নিই। আমি যদি বাণিজ্যিক সিলিন্ডারের কথা বলি তাহলে আমাদের বাণিজ্যিক গ্রাহক কারা? বড় hotel, 5 star, 3 star hotel, sweet mart, ছোট হোটেল, ক্যাটারার। এর চেয়েও গুরুত্বপূর্ণ কথা যদি বলি তাহলে চা স্টল আমাদের ক্ষুদ্র গ্রাহক, তারা বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার করে।
যদি আমি সবচেয়ে ছোট চা স্টলের মালিকের কথা বলি, তিনি সপ্তাহে একটি সিলিন্ডার ব্যবহার করেন, মানে এক্ষেত্রে মাসে চারবার একটি সংযোগ ঘোরে। আমরা যদি ঘরোয়া সংযোগের কথা যেটা আগে বলছিলাম, যখন আমরা আমাদের বাড়িতে ঘরোয়া সংযোগ পাই, সংযোগটি মাসে একবার রিফিল করার জন্য যায়, কিন্তু একই চা বিক্রেতা সপ্তাহে একবার অর্থাৎ মাসে চারবার ঘোরান। যেখানে সর্বোচ্চ এলপিজি ব্যবসা আছে সেটাই আমাদের জন্য সবচেয়ে ভালো। তাই আমাদের বাণিজ্যিক অংশে বেশি মনোযোগ দিতে হবে। আমাদের বাণিজ্যিক ব্যবসায় আরও বেশি মনোযোগ দিতে হবে, যা আমাদের সবচেয়ে বেশি এলপিজি ব্যবসা দেবে। এবং এই সমস্ত সেগমেন্টগুলি পূরণ করার জন্য গো গ্যাসের কাছে 4 KG, 10 KG, 12 KG, 13.5 KG, 15 KG, 17 KG, 19.2 KG, 21 KG, 33 KG, 50 KG এবং 425 কেজির সিলিন্ডার উপলব্ধ রয়েছে। আসুন এখন আমরা গো গ্যাসের ব্যবসায়িক মডিউলটি বুঝি। উদাহরণস্বরূপ আমরা 500 সিলিন্ডার থেকে এজেন্সি বরাদ্দ বুঝি। যদি 500টি সিলিন্ডারের জন্য এজেন্সি দেওয়া হয়, তবে 400টি সিলিন্ডার বাজারে রাখতে হবে, বাজারে স্থাপন করতে হবে এবং 100টি সিলিন্ডার ফ্লোর স্টক হিসেবে বজায় রাখতে হবে। যদি আমি ফ্লোর স্টক সম্পর্কে কথা বলি, তবে এটি খুব বেশি প্রয়োজন বাণিজ্যিক ব্যবসার ক্ষেত্রে, কারণ আমরা যে 400 সিলিন্ডার বাজারে রেখেছি তা আমাদের গ্রাহক, যারা বাণিজ্যিক গ্রাহক, এই লোকেদের প্রচুর পরিমাণে এলপিজির প্রয়োজন হয় এবং তাদের সরবরাহ খুবই যথাযথ হয়। তাই আমাদের 100টি সিলিন্ডারের ফ্লোর স্টক বিবেচনা করতে হবে। আমি যদি বাজারে 400টি সিলিন্ডার রাখি, তবে এটির ন্যূনতম 3টি ঘূর্ণন হবে। গতবার আমরা একটি উদাহরণ হিসেবে চায়ের স্টলের কথা বলেছিলাম এবং তখন আমরা 4টি ঘূর্ণনের কথা, কিন্তু আমি এখানে ব্যাখ্যা করার সময় আমি অন্তত 3টি ঘূর্ণনের কথা বলেছি। এমনকি 3টি ঘূর্ণন করা হলেও এখনও 1200টি সিলিন্ডার রয়েছে। 500টি সিলিন্ডারের জন্য মূলধন বিনিয়োগ করার কথা ভাবি। আপনার এজেন্সিকে যদি 500টি সিলিন্ডার বরাদ্দ করা হয়, তাহলে বিনিয়োগ হবে 500টি সিলিন্ডার, একটি সিলিন্ডারের দাম হবে 2100 টাকা। তাই 500টি সিলিন্ডারের জন্য হবে 10,50,000 টাকা। যেমনটি আমি আপনাকে আগেই বলেছি, আমাদের 100টি সিলিন্ডারের ফ্লোর স্টক থাকবে। তাই আমি যদি 100টি সিলিন্ডারের এলপিজি মূল্য পরীক্ষা করি, তা প্রায় 2 লাখ টাকায় আসে এবং আমি বুঝতে পারি যে আপনার বাজারে 2 লাখ টাকা বকেয়া আছে। সুতরাং এই মোট 4 লাখ টাকা এবং পুরনো সিলিন্ডারের জন্য বিনিয়োগ করা হয়েছে 10,50,000 টাকা। সুতরাং আপনার মোট মূলধন বিনিয়োগ 14,50,000 টাকা। 1200 সিলিন্ডার বাজারে আনার জন্য আমাদের দুটি টাটা এস লাগবে, যার ইএমআই প্রায় 30,000 টাকা হবে। আমি যদি দুজন ড্রাইভার কাম লোডারদের বেতন যোগ করি, যাদের বেতন 15,000 টাকা, তাহলে সেটিও হবে 30,000 টাকা। একটি গাড়ির জন্য ডিজেলের দাম 10,000 টাকা এবং দুটি গাড়ির জন্য 20,000 টাকা। আমরা এইভাবে ডিজেলের খরচ ধরি। 10,000 টাকার একজন বিপণন কর্মীও প্রয়োজন, যারা অ্যাকাউন্টিং পরিচালনা করতে পারে। তারপর 5,000 টাকা মূল্যের একটি বিবিধ আইটেম হিসেব করুন। যদি আমরা মোট খরচ হিসেব করি, তাহলে তা 95,000 টাকায় আসে। সিলিন্ডার প্রতি আমাদের মোট মুনাফা হল 200 টাকা।
রিফিল করার জন্য আমরা বাজারে যে ১২০০টি সিলিন্ডার রেখেছি তা থেকে আমরা প্রায় ২,৪০,০০০ টাকা মোট মুনাফা করেছি এবং আমাদের খরচ হয়েছে ৯৫,০০০ টাকা। এখন যদি আমি ২,৪০,০০০ টাকা থেকে ৯৫,০০০ টাকা বিয়োগ করি তাহলে আমাদের ১,৪৫,০০০ টাকা নিট মুনাফা হবে। আপনি যদি এই ব্যবসাটি ভালোভাবে এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে করেন তবে আপনি আপনার বিনিয়োগ ১ থেকে ১.৫ বছরের মধ্যে ফেরত পেতে পারেন। আমি যদি ROI সম্পর্কে কথা বলি তাহলে এটি ভালো করে আপনি বার্ষিক ১২০% পর্যন্ত ROI পেতে পারেন। উদাহরণ হিসেবে আমরা ৫০০টি সিলিন্ডার বিবেচনা করার কথা বলেছি, কিন্তু আপনি ৫ লাখ থেকে ৫ কোটি টাকা বিনিয়োগ করে এই ব্যবসা শুরু করতে পারেন।
তাহলে আসুন গো গ্যাস ডিলারশিপ নিয়ে আপনার গ্যাস এজেন্সির স্বপ্ন পূরণ করুন। গো গ্যাস পরিবার এবং দেশের ১ নম্বর LPG কোম্পানির অংশ হয়ে উঠুন। ধন্যবাদ।